শুরু হয়েছে বারো দিনব্যাপী কান চলচ্চিত্র উৎসব। বরাবরের মতো ফ্রান্সের দক্ষিণ পূর্ব অঞ্চলের শহর কানে বসেছে চলচ্চিত্র জগতের সম্মানজনক এ আসর। এরই মধ্যে অভিনেত্রী ashna habib bhabna সেখানে পৌঁছেছেন। বাংলাদেশ সময় বারো মে দিবাগত রাতে bhabna কান চলচ্চিত্র উৎসব আয়োজনে অংশ নিতে সেখানে পৌঁছান। পৌঁছেই ফেসবুক পোস্টে bhabna লিখেছেন, From Puran Dhaka to Festival de Cannes. এই উৎসবের সাতাত্তরতম আসরের পর্দা উঠেছে। বারো দিনব্যাপী আনন্দঘন পরিবেশে তারকাদের এ মিলন মেলা চলবে পঁচিশ মে পর্যন্ত। এ উৎসব ঘিরে হলিউড, বলিউড সহ বিশ্বের নামিদামি তারকায় ভরে ওঠে ফ্রান্সের কান শহর। প্রথমবারের মতো এবার কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ashna habib bhabna, যেখানে তাকে নজরকাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গিয়েছে। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা।